উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে বোর্ডের চেয়ারম্যান করা নজরদারির বার্তা উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠু পরিচালনা খতিয়ে দেখতে বীরভূম জেলার একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের চেয়ারম্যান চিরঞ্জীব ভট্টাচার্য বিভিন্ন কেন্দ্রে গিয়ে তিনি পরীক্ষা কক্ষের পরিকাঠামো নিরাপত্তা ব্যবস্থা এবং পরীক্ষার্থীদের উপস্থিতি খতিয়ে দেখেন শিক্ষকদের সঙ্গেও কথা বলেন এবং ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারছেন কিনা তা নিশ্চিত করেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে চেয়ারম্যান জানান গতকাল প্রথম ভাষা বাংলা পরীক্ষার মাধ্যমে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হয়েছে আজ দ্বিতীয় ভাষা ইংরেজি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং পরীক্ষার্থীরা মনোযোগ সহকারে লিখছে এবছর পরীক্ষার্থীদের উপস্থিতির হার বেশ সন্তোষজনক অনুপস্থিতির সংখ্যা খুবই কম আজকে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয় দিন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মূলত ইংলিশ তার সাথে অন্যান্য যারা আর কি অন্যান্য সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যারা দিচ্ছে তো আজকে আমি জাস্ট বীরভূমে কয়েকটি জায়গা ভিজিট করলাম সেটা হচ্ছে বোলপুরে আমি দুটো স্কুল দেখলাম হচ্ছে শ্রীনন্দা উচ্চ বিদ্যালয় আর একটা বোলপুর হাই স্কুল তারপর হচ্ছে আমেদপুর জয়দুর্গা তারপর দেখলাম হচ্ছে পুরন্দরপুর হাই স্কুল আর ফাইনালি আর্টি গার্লস আর্টি গার্লস হচ্ছে শিউড়িতে তো এই পাঁচটা স্কুল এখনও আপনি দেখেছি সর্বত্রই পরীক্ষা খুব ভালোভাবে হচ্ছে আজকে ইংরেজি প্রশ্ন ছিল তো ইংরেজি নিয়ে একটা সাধারণভাবেই ছাত্রছাত্রীদের মধ্যে ভয় থাকে সাধারণভাবে কিন্তু পরীক্ষা খুব ভালোভাবেই হচ্ছে প্রশ্ন ঠিক আছে প্রশ্ন নিয়ে কোথাও কোনো অভিযোগ নেই আমি বহু জায়গাতেই ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি ইন্টারঅ্যাক্ট করেছি তাদের যা মতামত যে প্রশ্ন ঠিকই আছে স্ট্যান্ডার্ড প্রশ্ন এসছে কোথাও কোনো সমস্যা নেই এবং অনেকেই দেখলাম খুব ভালোভাবে লিখছেও ফলে পরীক্ষা খুব ভালোভাবেই চলছে তো বীরভূমে এসেছিলাম বীরভূমে আসা মানে কয়েকটি আমরা ডিস্ট্রিক্টে যাই অনেকটা সারপ্রাইজ ভিজিট দেওয়ার জন্যে সেটা মাধ্যমিকের প্রেসিডেন্টও যান বা আমিও যাই বীরভূমে পরীক্ষা সবসময় খুব ভালোভাবে হয় এর আগেও আমি বীরভূমে এসেছি ফলে বীরভূমে যে পরীক্ষা খুব সেন্সিটিভ বা আদৌ সেই পারপাসে আসা নয় বীরভূম আমি অনেকটা ভালোবাসি সেই পারপাসেই এসেছি আমার অনেকটাই ভালোবাসার জায়গা তো বীরভূম খুব ভালোভাবেই জাস্ট পরীক্ষা হচ্ছে এছাড়াও পরে আরও কয়েকটি ডিস্ট্রিক্টে যাব আজকে সেকেন্ড ডে গতকাল কলকাতাতেই ছিলাম কালকে ফার্স্ট ডে ছিল এরপরে আরো কয়েকটি ডিস্ট্রিক্টে অন্যান্য দিন হয়তো যাবো সেগুলো হচ্ছে আমরা অনেকটা সারপ্রাইজ ভিজিট হিসেবেই থাকবে আর ওভারঅল খুব ভালোভাবেই পরীক্ষা হচ্ছে পরীক্ষা নিয়ে এখন অব্দি কোনো অভিযোগ নেই প্রথম দুদিনে পরীক্ষা হয়ে যাওয়া মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে গেল তো একটা বিরাট আমাদের দিক থেকেও একটা বড় সড়ো সেটা লোড যেটা থাকে আর কি যে পরীক্ষা সম্পর্কে যে আমাদের যে টোটাল প্রিপেয়ারনেস সেটা কিন্তু অনেকটাই সেটা কেটে গেল। আর সব থেকে বড় কথা এবার এটা অনেকটা চ্যালেঞ্জ ছিল প্রথমত সেমিস্টার সিস্টেমের এটা হচ্ছে ফাইনাল পরীক্ষা সেমিস্টার ফোর তার সাথে আবার সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি চলছে সেমিস্টার ফোর হচ্ছে দশটা থেকে বারোটা সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি একটা থেকে সোয়া দুটো আবার তার সাথে যারা ওল্ড সিস্টেম যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ বা তার আগে যারা পাশ করতে পারেননি যারা কন্টিনিউইং বা স্পেশাল ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দিচ্ছেন তারা অ্যানুয়াল সিস্টেম ওল্ডে পরীক্ষা দিচ্ছেন সেটা ঠিক পুরনো সময় অনুযায়ী দশটা থেকে একটা পনেরো পর্যন্ত চলছে তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা ফলে তিনটে পরীক্ষা যেহেতু সামেলটেনিয়াসলি হচ্ছে ফলে আমাদের দিক থেকেও একটা আমাদের অনেক কিছু কিন্তু সেটা একটা হচ্ছে প্রিপারেশন নিতে হয়েছিল সবাইকে সেন্সিটাইজ করতে হয়েছিল তিনটে পরীক্ষা তিন রকম প্রশ্ন তার খাতা আলাদা আজকে অ্যানুয়াল সিস্টেম ওল্ড এবং সেমিস্টার ফোর দুটোই ডিসক্রিপটিভ কিন্তু দুটোর খাতা কিন্তু আলাদা আবার সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি হচ্ছে ওয়েমআ হচ্ছে তো এই ব্যাপারগুলো প্রপার সেন্সিটাইজ করা সবাইকে সেটা সম্বন্ধে অবহিত করা সচেতন করা এটা আমাদের একটা বিরাট টাস্ক ছিল তো যাই হোক এত বড় একটা কর্মযোগ্য কিন্তু খুব ভালোভাবেই চলছে প্রথম দুদিনের যা পরীক্ষা খুব ভালোই থাকছে এবং আজকেও আমি আমি অন্যান্য জায়গা যে রিপোর্ট পেয়েছি অ্যাজ অফ নাও এভরিথিং ইজ গোয়িং ফাইন কোথাও কোনো রকম আনটুয়ার্ড ইনসিডেন্স বা কোথাও কোনো সমস্যার কোনো খবর নেই ফল ঘোষণা মোটামুটি ধরে নিন পঞ্চাশ দিন আমাদের টার্গেট থাকে ফিফটি ডেজ আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেহেতু এখন গোটাটাই অনলাইনে আমরা মার্কস ক্যাপচার করি গোটা সিস্টেমটাই অনলাইন আপনারা সবাই জানেন আমরা এখন কমপ্লিট একটা হচ্ছে ডিজিটাল সিস্টেম আমরা জাস্ট চালু করেছি এভরিথিং মানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফাইনাল রেজাল্ট পাবলিকেশন পর্যন্ত এনরোলমেন্ট সমস্তই হচ্ছে কমপ্লিটলি অনলাইন এই সিস্টেমে হয় ফলে যেহেতু অনলাইন সিস্টেমে হচ্ছে ফলে এখন আমাদের টোটাল মার্কস ক্যাপচার গোটা রাজ্য থেকে আমাদের অনলাইন হয় একদম সরাসরি হেড এক্সামিনার অনলাইনে মার্কস ক্যাপচার করেন ফলে আমরা পঞ্চাশ দিনের মধ্যে আমরা রেজাল্ট পাবলিশ করব বলে আমরা আশাবাদী কিন্তু এটা ইলেকশন ইয়ার যেহেতু কিছু ইস্যুস থাকে ইলেকশনে কিছু এম্বার্গো থাকে সব কিছু মিলিয়ে আমাদের সরকারের পারমিশন নিয়ে রাজ্য সরকারের পারমিশন নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের পারমিশন নিয়ে আমরা ফাইনাল রেজাল্ট ঘোষণা করার তারিখ আমরা অ্যানাউন্স করব কিন্তু আমরা মোটামুটিভাবে মোটামুটিভাবে আমরা পঞ্চাশ দিন আমরা টার্গেট রাখছি আর আরেক হ্যাঁ

তো সেই ফাইনাল রেজাল্টই আমরা বার করবো আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আরেকটা জিনিসও আমরা এবার করেছি এবারে যেহেতু এটা মানে সেমিস্টার সিস্টেমে হচ্ছে অনেক জায়গায় কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়েছিল যেমন কেউ কেউ হয়তো থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি ফর্ম ফিল করেছে ফোর্থ সেমিস্টারের ফর্ম ফিল করে বা উল্টোটা হয়েছে ফোর্থ সেমিস্টারের ফর্ম জাস্ট ফিল করেছে থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি ফর্ম ফিল আপ করেনি বাই মিস্টেক সেটা অমিজেট হয়ে গেছে তো এই জিনিসগুলো আমরা কিন্তু অ্যাকাউন্ট করেছি বীরভূমের ক্ষেত্রে ইভেন বারো তারিখ পরীক্ষা শুরু মানে গতকাল পরশু দিন রাত্রেও এখানকার জয়েন্ট কনভেনার আমাকে ফোন করেছিলেন রাত এগারোটার সময় তো সেই এগারোটার সময় উনি ফোন করেছিলেন একটি স্টুডেন্টের মানে সে ফর্ম ফিল আপ মিস করে গেছে সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি ফর্ম ফিল আপ করেছে অতটা সেমিস্টার ফোরে ফর্ম ফিল আপ করেনি তো সেটা পরীক্ষা যেদিন হচ্ছে তার আগের দিন রাত এগারোটার সময় মানে এগারো তারিখ রাত এগারোটার ঘটনা

এটা কি যাচ্ছে না না দেখো আমরা অনেক দিন ধরেই কিন্তু মেটাল ডিটেক্টর ইউজ করছি বেশ কত দু তিনটে অন্তত মানে পরীক্ষায় জুড়ে আমরা কিন্তু মেটাল ডিটেক্টর ইউজ করছি প্রত্যেক স্কুলে কিন্তু মেটাল ডিটেক্টরের মাধ্যমে ফ্রেস্টিং করে স্টুডেন্ট দেরকে एग्जाम প্রবেশ করানা হচ্ছে ফলে উচ্চ माध्यमिकে আমরা মোবাইলের ইউজ অনেকটাই আটকাতে পেরেছি বা ম্যাল প্র্যাকটিস যেটাকে বলা হয় এবং আমরা এ ব্যাপারে যেহেতু জিরো টলারেন্স পলিসি নেই মানে কেউ যদি এসব গিয়ে ধরা পড়ে তার কিন্তু এনরোলমেন্ট পুরোপুরি ক্যান্সেল গতকাল মাত্র কেস ধরা পড়েছে সেটা হচ্ছে পূর্ব বর্ধমানে মন্তেশ্বরে হয়েছিল যে সে মোবাইল নিয়ে ঢুকেছিল এবং মোবাইল সহ ভেনুতে ধরা পড়েছে ড্যুরিং দ্য এক্সাম আওয়ার্স কালকে ফার্স্ট ডে এক্সাম কিন্তু তার কিন্তু আমরা অ্যাডমিট কার্ড সিজ করে নিয়েছি এবং তার কিন্তু গোটা এনরোলমেন্ট ক্যান্সেল ফলে তার এক বছর লস হবে আবার এই ফোর্থ সেমিস্টার সাপ্লিমেন্টারি মাধ্যমে তাকে সমস্ত পরীক্ষা ছটা পরীক্ষা ছটাই কিন্তু দিতে হবে বলে এ ব্যাপারে আমরা খুব স্ট্রিক্ট পলিসি রাখি এবং তার জন্য অনেকটাই কিন্তু আমরা উচ্চ মাধ্যমিকে কিন্তু কন্ট্রোল করতে পেরেছি নকল কি হচ্ছে এখন নকল এখন অনেকটাই কমে গেছে আমি তো নিজেও অনেক জেলাতে জেলাতে যাই একদমই আগে যে মানে ছিল আমি যখন এসে দু হাজার একুশে দায়িত্ব নিয়েছিলাম তখন যেরকম শুনেছিলাম তার তুলনায় এখন কিছুই না অনেকটাই আমরা কিন্তু ব্যাপারটা

এই ঘটনাটা মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছিল লাস্ট পরীক্ষার এবং তার সাথে টুকলি সেই যে ওটা নিয়ে যে ভেতরে টুকেছে তার কিন্তু কোনো কিন্তু প্রমাণ নেই আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এটা রিপোর্টেড নয় আমাদের কাছে এটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রিপোর্টেড হয়নি ওটা মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছিল তিনি আরো জানান নকল রুখতে একাধিক কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে পরীক্ষা কক্ষ প্রবেশের আগে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হচ্ছে পাশাপাশি সিসিটিভি ক্যামেরার সংখ্যা বৃদ্ধি করা হয়েছে যাতে পুরো পরীক্ষা কেন্দ্র করা নজরদারির আওতায় থাকে গতকাল কিছু সামান্য সমস্যা চিহ্নিত হলেও পরীক্ষা শুরুর আগেই দ্রুততার সমাধান করা হয়েছে ফলে পরীক্ষার্থীদের কোনও অসুবিধা হয়নি ফলপ্রকাশ প্রসঙ্গে চেয়ারম্যান জানান নির্বাচন জনিত বিধিনিষেধ কার্যকর না থাকলে পরীক্ষা শেষের পঞ্চাশ দিনের মধ্যেই ফলপ্রকাশের চেষ্টা করা হবে বোর্ডের পক্ষ থেকে সুষ্ঠু স্বচ্ছ ও নির্ভুল পরীক্ষা পদ্ধতি বজায় রাখার জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও তিনি আশ্বাস দেন আমিন রিপোর্ট জনকণ্ঠ টিভি নিউজ শিউরি